আমরা কথা বলি, আপনি এভাবে কথা বলেন কেন? কি কলেজ সিদ্ধান্ত গ্রহণ করবে? মসজিদের বিষয়ে কলেজ কি গ্রহণ করবে? আপনি এভাবে কথা বলেন কেন? কি এভাবে কথা বলবো না মানে? এভাবে কথা বলবো না মানে? সব নাস্তিক হিন্দু হয়ে গেছে।
কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের যে অধ্যক্ষ কুরআন হাদিসের দর্সকে বন্ধ করতে চায়, তাকে বলতে চাই যে তুমি 2024 সালের গণ অভ্যুত্থানকে লক্ষ্য করো, তুমি 1971 সালের গণ অভ্যুত্থানকে তুমি লক্ষ্য করো, তুমি 1947 সালের গণ অভ্যুত্থানকে লক্ষ্য করো, তুমি অভ্যুত্থানকে লক্ষ্য করো। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী যে ঘোষণা দিয়েছিল, তুমি সে অভ্যুত্থানকে লক্ষ্য করো। হুসাইন আহমদ মদনী যা দিয়েছিল, তুমি সে অভ্যুত্থানকে লক্ষ্য করো। যে অভ্যুত্থান শাহ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি দিয়েছিল, সে অভ্যুত্থানকে লক্ষ্য করো। যে অভ্যুত্থান কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দিয়েছিল, সে অভ্যুত্থানকে লক্ষ্য করো। যে অভ্যুত্থান গোটা পৃথিবীর সমস্ত মুসলিম তৌহিদ জনতা দিয়েছিল। সুতরাং তুমি এই কুরআন হাদিসের দর্স বন্ধ করে তৌহিদ জনতার হৃদয়ের মধ্যে তুমি আঘাত এনেছো, তোমাকে অতি সত্বর এই ভিক্টোরিয়া কলেজ থেকে অপসারণ করতে হবে। কোন কুরআন হাদিস বিরোধী ব্যক্তি, কোরআন হাদিস বিরোধী ব্যক্তি এই কুমিল্লার এই সুনামধন্য একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ হিসেবে থাকার কোনো যোগ্যতাই সে রাখে না, বরং অযোগ্য ছাড়া আর কিছুই না। তারা দেখে নাই বিগত 16টা বছর এই জালেমরা কোরআনের অনুষ্ঠানকে বন্ধ করার পাইতারা চালিয়েছে। এই বিগত 16টা বছর এই জালেমরা কোরআনের দার্সগুলোকে বন্ধ করেছে, মাদ্রাসার নামে লিস্ট করেছে, আলেমদের নামে জঙ্গির লিস্ট করেছে, কিন্তু তাদের পরিণাম কি হয়েছে দেখো, যে বিগত সালে 16 বছর জুলুম, নির্যাতন, নিপীড়নের ফলাফল এই যে তাদের মেম্বারগুলো আজকে তাদের এই দেশের মধ্যে থাকতে পারছে না। আর এখন তো এমন হয়, এই যে আজকে ভিডিওতে দেখলাম যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের যে প্রিন্সিপাল, সে সাপ্তাহিক মসজিদের মধ্যে কোরআন হাদিসের একটি দর্শ হয়, সে দর্শকে সে বন্ধ করে দিয়েছে। কারণ কি? কোরআন হাদিসের আলোচনা এখানে চলবে না। এই 5ই আগস্ট জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থানের পরে, 5ই আগস্টের পরে এই কুমিল্লার ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ কিভাবে এমন সাহস পায়, যেই দেশের এই যুদ্ধ সংগঠিত হয়েছে, 24-এর যুদ্ধ সংগঠিত হয়েছে, তা বাদ দেন, 71-এর যুদ্ধ তাও বাদ দেন, আসুন এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই ভূখণ্ডের মধ্যে আল্লাহু আকবার জয়ধ্বনির মাধ্যমে এই ভূখণ্ড বিজয় হয়েছে। 1947 সালে এই ভারত এবং পাকিস্তান ভাগ হয়েছে আলেমদের ইসলামের মূল্যায়নের কারণে। এর আগে ব্রিটিশরা এই 200 বৎসর ভারতকে দখল করে রেখেছিল। এই যখন ব্রিটিশদের বিরুদ্ধে কথা বলবার জন্য এমন কোনো সৎ সাহস ব্যক্তি যখন সাহস পাচ্ছিল না, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাই তিনি ফতোয়া দিয়েছেন ইংরেজদের বিরুদ্ধে, যে ইংরেজরা কোরআনের বিরুদ্ধে অবস্থান করে, যে ইংরেজরা ইসলামের বিরুদ্ধাচরণ করে, যে ইংরেজরা এই ভারতবর্ষের মানুষদেরকে গোলামির জেলখানায় বন্দী করতে চায়, ওই সমস্ত ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা ফরজ হয়ে গিয়েছে। এমন ফতোয়া যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি দিল, ভারতের সমস্ত মুসলিম জনতা সর্বপ্রথম মাঠে নেমেছে। মাঠে নেমে 200 বৎসরের অত্যাচার, নির্যাতন, তাদের সমস্ত জুলুমকে অবসান ঘটিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছে। এরপর যখন হিন্দুরা আমাদের উপর অত্যাচার নির্যাতন চালাইতে লাগলো, তখন হিন্দুদের থেকে এই পাকিস্তানকে ভাগ করে এই ভারতকে দুই ভাগ করে দিল। দুই ভাগ করার পর পাকিস্তান যখন আমাদেরকে বলেছিল যে তোমাদের ইসলাম অনুযায়ী এই পাকিস্তান চলবে, কোরআন অনুযায়ী পাকিস্তানের বিধান চলবে, এই কথা যখন পাকিস্তান রাখেন নাই, ওলামায়ে কেরাম, মুসলিমি তৌহিদি জনতা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে 1971 সালে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এই বাংলাদেশ নামক একটি স্বাধীন ভূখণ্ড, স্বাধীন সার্বভৌমত্ব ভূখণ্ড তারা স্বাধীন করেছিল। 1971-এর পর যখন শেখ মুজিব নামক এই ফেরাউন আবার রাজত্বের মধ্যে আসে, এরপর যখন দল যায় সরে, অপর দল আসে, ইসলামের বিরুদ্ধাচরণ করতে চায়, কোরআনের বিরুদ্ধাচরণ করতে চায়, দেশের বিরুদ্ধাচরণ করতে চায়, সর্বপ্রথম আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা। এজন্য ইসলাম বিরোধী কার্যকলাপের আগে অবশ্যই অবশ্যই আপনাকে পিছনের ইতিহাস দেখতে হবে। দেখতে হবে বিগত 16টা বছর এ শেখ হাসিনার সরকার কি অবস্থা করেছে, কি জুলুম নির্যাতন করেছে, আর তার পরিণামটাই বা কি হয়েছে। এজন্য আমি গোটা মুসলিম তৌহিদ জনতাকে আমি সজাগ দৃষ্টি আকর্ষণ করতে চাই যে ভিক্টোরিয়া কলেজের এই অধ্যক্ষ, এই নরপশু, তার মতো যত খবিস আছে সবগুলো খবিসকে এ দেশ থেকে বিতাড়িত করতে হবে, দেশের গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে তাদেরকে সরাতে হবে। শুধু তাই নয়, এই দেশের মধ্যে ভারতের পা চাটা গোলামরা এখনো রয়ে গিয়েছে, এখনো সচিবালয়ে রয়ে গিয়েছে। দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টে গুরুত্বপূর্ণ সরকারি অবস্থানে তারা অবস্থান করছে, তাদেরকে চিহ্নিত করে এখনই অপসারণ করতে হবে। নতুবা এই দেশকে হাসিনা যেরকম ধীরে ধীরে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার পাইতারা চালাচ্ছিল, ঠিক তদ্রূপভাবে এই দেশকে তারা আবার দখলে নিয়ে হাসিনার মতো এই দেশকে আবার ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার চেষ্টা করবে। এর জন্য আসুন আমরা আসিফ নজরুলকে আহ্বান জানাতে চাই, আমরা ডক্টর ইউনূস সাহেবকে আমরা আহ্বান জানাতে চাই যে আপনাদের সাথে আমরা ছিলাম 2024 সালে, আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদের হাতে এ দেশকে দিয়েছি। আসুন হাতে হাত মিলাই, যে সচিবালয়ে, যে সেক্টরে, যে লাইনে ভারতীয় পা চাটা গোলাম আছে, প্রথম আলো, ডেইলি স্টারের মতো পা চাটা গোলাম আছে, তাদেরকে অপসারণ করে দেশ থেকে পরিত্যাগ করতে হবে।